মার্কিন প্রেসিডেন্টদের কেউ গাড়ি বহরে গুলি করে হত্যা করেছে, আপনি আপনার জীবদ্দশায় এই কথাটি কখনোই শুনবেন না। কেননা মার্কিন প্রেসিডেন্টের গাড়িতে রয়েছে 5টি বৈশিষ্ট্য, যা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। প্রথমত, প্রেসিডেন্ট যে গাড়িতে ভ্রমণ করেন এটির দাম প্রায় 1.5 মিলিয়ন ডলার। এটি বুলেট এবং ফায়ার প্রুফ। তাছাড়া যদি কেউ রকেট লঞ্চার থেকে গাড়িতে রকেট ছোড়ে তাহলে গাড়িটির কিছুই হবে না, কারণ এর দরজাটি 8টি মোটা বুলেট প্রুফ কভার দিয়ে ঢাকা থাকে। দ্বিতীয়ত, যদি AK-47 থেকে শত্রুরা গুলি ছুড়তে শুরু করে এবং কেউ একজন স্নাইপার দিয়ে কয়েক রাউন্ড গুলিও চালায়, তবে বুলেটগুলো গাড়িতে প্রবেশ করবে না, কারণ এটি বুলেট প্রুফ। তৃতীয়ত, যদি শত্রুপক্ষ সামনে এবং পিছন উভয় দিক দিয়ে একসাথে আক্রমণের সিদ্ধান্ত নেয়, তাহলে প্রেসিডেন্টের গাড়ির আশেপাশে ঘোরাফেরা করা সিকিউরিটির গাড়িগুলো মুহূর্তেই সকল প্রকার আক্রমণ প্রতিরোধ করবে। আবার কেউ যদি হেলিকপ্টার থেকে হামলা চালায়, তবে প্রেসিডেন্টের হেলিকপ্টারটিকে সতর্ক করা হবে এবং শত্রুপক্ষকে আকাশে নিমিষেই ধ্বংস করে ফেলবে। এছাড়া যদি গাড়ির দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, তাৎক্ষণিক রাষ্ট্রপতির গাড়িটি চলতে থাকবে, কারণ গাড়িতে রয়েছে ACS প্রযুক্তি, যা ক্ষেপণাস্ত্রের অবস্থান শনাক্ত করবে এবং গাড়িটিকে এর প্রভাব থেকে রক্ষা করবে। তাহলে একবার ভেবে দেখুন, শত্রুরা যদি আমেরিকার প্রেসিডেন্টের গাড়িতে আক্রমণ করতে চায়, তাহলেও তাদের তেমন কোনো লাভই হবে না। eshomoy desk report.